জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে চুয়াডাঙ্গায়।
নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন থাকবো এই চুয়াডাঙ্গা জেলায়। এখানে মূলত যে সমস্যাগুলো রয়েছে তার মধ্যে গুরুত্বপূর্ণ যে সমস্যাটি সেটা হচ্ছে যে এই সদর হাসপাতাল বা জেনারেল হাসপাতাল, সেই হাসপাতালটি কেন্দ্র করে সাধারণ রোগী বা স্বজনদের ভোগান্তি কিন্তু বেড়েছে কয়েক গুণ। কারণ হচ্ছে এখানে অপারেশন থিয়েটার থাকলেও সেটা ডাক্তারের সংকটে কিন্তু অপারেশনটা হচ্ছে না, যার কারণে রোগীদেরকে নিয়ে যাওয়া হচ্ছে ভিন্ন কোনো জেলাতে। সেই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের সঙ্গে কথা বলতে যুক্ত হয়েছেন এইখানকার স্থানীয় যারা আছেন বা যারা ভুক্তভোগী তারা রয়েছেন, এমনকি সিভিল সার্জন, ভারপ্রাপ্ত সিভিল সার্জন তিনিও আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানার চেষ্টা করব প্রত্যেকের কাছ থেকে। স্বাগত আপনাদেরকে এই ডিবিসি এক্সপ্রেসে। শুরুতে একটু জানা রাখতে জানতে চাই যে এখানে পঞ্চাশ শয্যা বিশিষ্ট কিন্তু একশো শয্যা শয্যা বেডের রুগীরা সেবা পাচ্ছেন, আড়াইশো শয্যা এখনো হয়নি পরিপূর্ণ। কি ধরনের ভোগান্তি পড়তে হয় একটু যদি বলতেন, কি ধরনের সমস্যা আছে?
চুয়াডাঙ্গা বরাবরই একটি অবহেলিত জেলা। অন্যান্য সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হওয়ার মতো সাধারণ মৌলিক যে অধিকার আমাদের চিকিৎসা স্বাস্থ্যসেবা, সেটা থেকেও আমরা চুয়াডাঙ্গাবাসী বঞ্চিত দীর্ঘদিন ধরে। আমাদের সদর হাসপাতালটি কাগজে কলমে আমরা শুনি একশো শয্যা, কখনো শুনি আড়াইশো শয্যা বিশিষ্ট, কিন্তু বাস্তবে তার কোনো জনবলও নেই এবং প্রয়োজনীয় যে যন্ত্র সামগ্রী বা সুযোগ সুবিধা তার কোনোটিই নেই। এখানে।
আমি এখানে আরেকজনের কাছে একটু যেতে চাই, আর কি কি সমস্যা রয়েছে এই হাসপাতালে?
আমরা ইতিপূর্বে শুনে এসেছি আমাদের যে পুরাতন ভবনটা রয়েছে সেটা হচ্ছে একশো শয্যা বিশিষ্ট এবং নতুন ভবন দেড়শো শয্যা বিশিষ্ট করে মোট আড়াইশো শয্যায় উন্নীত করা হলেও আমরা বারবার এখানকার তত্ত্বাবধায়ক আর এমও সাহেব এবং সিভিল সার্জন সাহেবের সাথে যোগাযোগ করে জানতে পাই যে এখানে আসলে পঞ্চাশ শয্যা বিশিষ্ট জনবল রয়েছেন। তো সম্পূর্ণ আমাদের হাসপাতালটা আড়াইশো শয্যা বিশিষ্ট করার জন্য এবং জনবল নিয়োগের জন্য প্রথম থেকেই নাকি কার্যক্রম চালিয়ে যাওয়া হয়েছিল, আমরা শুনেছিলাম।
নগদ পেমেন্টে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক আর লেনদেনে প্রতিদিন ডিপ ফ্রিজ এবং ঘন্টায় ঘন্টায় এসি, টিভি সহ দারুণ সব গিফট।
কিন্তু আমি দেশের মানুষকে আপনার মাধ্যমে একটু জানাতে চাই আমাদের চুয়াডাঙ্গা সদর হাসপাতালের একটু ইতিহাসটা, যে যখন
পরে আসছি আপনার কাছে যদি সময় থাকে। আমি একটু জানতে চাই যে আর কি কি সমস্যা রয়েছে ডাক্তারের সংকট সহ যে রুগীরা বা স্বজনরা তারা অনেকেই ভোগান্তিতে পড়ে থাকেন বা দালালদের দূরত্ব আছে কিনা, সিন্ডিকেটের বিষয় আছে কিনা হাসপাতালে?
হ্যাঁ, অবশ্যই চুয়াডাঙ্গা সদর হসপিটালে কিছু যেমন যে আমাদের যে অপারেশন অপারেশনের যে জায়গাটা এখন অপারেশন হচ্ছে না, ডাক্তার ডাক্তারের সংকট, বিভিন্ন প্রচুর সংকট আমাদের চুয়াডাঙ্গা সদর হসপিটালে আছে আর কি।
জি, অসংখ্য ধন্যবাদ। এখানে আর যিনি আছেন আমার সঙ্গে ভারপ্রাপ্ত সিভিল সার্জন আছেন, তার সঙ্গে আসলে এই যে যে সমস্যাগুলো তুলে ধরেছেন সেই সমস্যার সমাধানে উত্তরণে তিনি আসলে কতটা চেষ্টা করছেন, একটু যে ধরনের কথা বললো বা আমরা জানতে পেলাম সেটা সমাধান কি কাজ করা হচ্ছে কিনা, বা আপনার কাছে কি মনে হয় যে সেটা সত্যতা কতটুকু?
জি, ধন্যবাদ আপনাকে। ওনারা যেটা বলেছেন আসলে সত্য ঘটনা সত্য। তো সেক্ষেত্রে আমাদের আসলে গোড়ায় যেতে হবে। সেটা কি? সেটা হলো চুয়াডাঙ্গা সদর হাসপাতালটা পঞ্চাশ বেডের একটা হাসপাতাল।
একশো বেডের ডায়েট দেওয়া হয় এবং ঔষধ দেওয়া হয়, কিন্তু রোগী থাকে তিনশো সাড়ে তিনশো। সেক্ষেত্রে আমাদের পুরাতন এবং নতুন বিল্ডিং মিলে আমরা রোগীদেরকে যা যেনারা আসেন সবাইকে আমরা অ্যাকোমোডেট করি, কিন্তু অন্যান্য সুবিধা দিতে পারি না। পঞ্চাশ বেডের যে জনবল আছে সেটাই আছে। তো সেক্ষেত্রে আমরা বারবার আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টা জানিয়েছি, তাদের মাধ্যমে আমরা এই সমস্যা সমাধানের জন্য চেষ্টা করছি। তেনারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যত দ্রুত সম্ভব তেনারা এই জনবল এবং যা যা লাগে সব কিছু আমাদেরকে দিয়ে এই জন দুর্ভোগ থেকে রেহাই দেওয়ার জন্য আমাদেরকে চেষ্টা করছেন, এই মর্মে আমাদেরকে জানিয়েছেন। ধন্যবাদ আপনাকে।
অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় থাকছে এই শহরের যানজট নিরসনে নীতি নির্ধারকরা কি ভাবছেন কিংবা সাধারণ মানুষের ভোগান্তি পড়তে হয়েছে, এই কতটুকু এই ভোগান্তি, সেই সব বিষয় তুলে ধরার চেষ্টা করবো। সঙ্গে থাকুন ডিবিসি এক্সপ্রেসের।